নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন আগে বাংলাদেশে না দিলে দেশে জুলাই যুদ্ধ শহীদ পরিবার ঘিরে মরে নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে এটা প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না মানি না এবং হতে দেব না বলে আমরা ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি আমরা দোষর মুক্ত করতে পারি নাই দেশটাকে আমরা দোষর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা চারশো জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয় সেই সরকার সেই প্রশাসনের কাছে আপনি কী বিচার দাবি করবেন আমি এই কথাগুলো বলছি কেন এটার জন্য আমিও দায়ী এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি কখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতাটা দখল করব প্রতারক আমি বেমান বিশ্বাসঘাতক এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি আহত তার কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি এটা ঘৃণাবরে আমাদেরকে প্রত্যাখ্যান করেছে আমাদের আহত পঙ্গুতরা বলেছে কি আপনারা আপনারা এসব খাম দিয়ে আমাদেরকে কিনতে চান তাহলে একটা আমরা জীবন বাতি রেখেছিলাম কেন কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কথা বিক্রি করা হচ্ছে কথা কেনা হচ্ছে আপনাকে একটা খাম দিলাম আপনি আমার পক্ষে দু মিনিট কথা বলে চলে যান শেষ আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই ওই খাম পেয়ে আমাদের এই জুলাই যোদ্ধার আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘেনা খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে যদি খামি চাইতাম তাহলে আপনারা সংসদে না আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল আমরা তা প্রত্যাখ্যান করেছি এই খামের জন্য আমরা বিপদ করি নাই আমাদের দেশে বিচার পাইতে হইলে যে বলে না আমাদের দেশে বিচার পাইতে হইলে আপনাকে ভাইরাল হইতে হবে আমি প্রসিকিউটরে দু এক সময় টুকটাক একটু যোগাযোগ করতে হয় কথা বলতে হয় মাঝে মধ্যে একদম মানে শহীদ পরিবারে সে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সেই তালিকার কোনো খবরই নাই যে নাম দিয়েছি সেই নামের সাথে কোনো মিলই নাই যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছেন দুটো পসি আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে কেন অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে পারে এত কিছু তারা করতে পারেন এই ট্রাইব্যুনাল আমরা বিশটা ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন 17 জন নিয়োগ দেওয়া হবে আমাদের এনজিবি এমন কি অভাব পড়েছে দেশপ্রেমিক আঞ্জবি কি নাই আমরা 17 জন এনজিবি জায়গায় কেন আমরা 50 জন 100 জন 150 জন 117 জন এনজিবি আমরা কেন নিয়োগ দিতে পারলাম না পারি নাই আমাদের আন্তরিকতা দরুত এবং ভালোবাসা দেশপ্রেম জুলাই যোদ্ধা শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে তাতে কোনো সন্দেহ নেই সেই জায়গায় আমারও দায়বদ্ধতা আছে কারণ কি জানেন শুধু অন্তর্বর্তী সরকার নয় অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি আমাকে মাপ করবেন শুধু চাপ দিচ্ছে আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন দেশে মিটিং করেন বিদেশে মিটিং করেন শুধু একটা নির্বাচনের জন্য বিচারের জন্য তো কোনো মিটিং করতে দেখি নাই আপনাদেরকে চিকেসের জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্র দেখি নাই আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক দল বলেছে আপনাকে বিচারে ডেডলাইন দিতে হবে আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন আগে বাংলাদেশে না দিলে দেশে জুলাই যুদ্ধ শহীদ পরিবার ঘিরে মরে নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে এগুলো রাজনৈতিক কথা না জামাত ইসলামী আমার সঞ্চালক আমাকে বলেছে জামাত ইসলামী কি চায় জামাত ইসলাম কি চায় এটা তো ইতিমধ্যে মানুষের কাছে প্রকাশিত জনগণের কাছে প্রকাশিত জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামির কাঠ করে দাঁড় করে দেওয়া হয়েছে আমরাকে নির্বাচন বিলম্বিত করছে কেন বিলম্বিত করছে আমরা বিচার চাচ্ছি বিচারের নামে আমরা টাল বাহানা করছি আমরা সংস্কার চাচ্ছি আমরা সংস্কারের নামে নাকি টাল বাহানা করছি আমি আজকে সেই জবাবে এই অডিয়েন্সের কাছে দিয়ে যাই আপনাদের কাছে দিয়ে যাচ্ছি এটা প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না মানি না এবং হতে দেব না বলে আমরা ব্যর্থহীন কথা প্রকাশ করে দিয়েছি আজকে আমি এই কথাটুকু বলতে চাই নির্বাচন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ আমি তো ভোট দিতে বছর ভোট গুরুত্বপূর্ণ কিন্তু আমরা যখন যখন আবার এই এই কথা কথা আমরা আমরা বলি যে কি একটা শুধু ভোটের জন্য এই আন্দোলন করেছে লোকেরা আমি বহুবার বহু জায়গায় বলেছি যে আমাদের বাংলাদেশের তেপ্পান্ন বছরে এইরকম সরকার পতনকে কখন হয়েছে যে সরকারের প্রধান থেকে শুরু করে একদম ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে সেরকম একটা প্রেক্ষাপটে আপনি বলবেন তিন মাসে ছয় মাসে এক বছরের মাথায় কেন নির্বাচন দেওয়া হলো না এই নির্বাচন না দেওয়ার কারণেই বিচার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই সংস্কার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই শহীদরা আজকে লাঞ্ছিত এই নির্বাচন না দেওয়ার কারণেই জুলে যোদ্ধাদের সম্মান দেওয়া যাচ্ছে না মানে যা কিছু হচ্ছে না সব কিছু হচ্ছে না কি কারণে আর আমি উল্টেই বলে যাচ্ছি আজকে আমি দেশের নাগরিক আমি ভোটার এবং আমি এটাও বলি বাংলাদেশ জামাত ইসলামী আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে জাতির প্রতিনিধিত্ব করার জন্য আমি যেন মানুষের কাছে যাই আমি যাচ্ছি মানুষের কাছে আমি মানুষের কাছে গিয়ে এই কথা বলছি আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবেন বিচার সংস্কার না হলে আপনি আবার সেই তেপ্পান্ন বছর আপনার ভোট আপনি দিতে পারবেন না আসুন আমরা আমাদের ভোটের জন্য না রাজনীতির জন্য না ক্ষমতার জন্য না আমাদের এই শহীদ পরিবারের জন্য এই জুলাই যোদ্ধাহত পরিবারের জন্য যে সুন্দর একটা নতুন বাংলাদেশে নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বাড়াইতে হবে আমরা আজকে দাবি তুলতে চাই অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে সেখানে প্রসিকিউশনে যারা আছেন তাদের সংখ্যা বাড়াতে হবে তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র রক্তের উপরে বসা সরকার সে রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমত না শুধু সহমত না এই দাবি আদায় করা ছাড়া আমরা বাংলাদেশের আগামী দিনের কোন উন্নয়ন অগ্রগতি এবং এই অর্জিত স্বাধীনতাও আমরা ধরে রাখতে পারবো না এটার সাথে আমরা একমত পোষণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি